নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
অষ্টাদশ সাধারণ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় জেলা জুড়ে জারি ছিল তাপপ্রবাহের লাল সতর্কতা। কাজেই অশান্তির সঙ্গে সঙ্গে অতিরিক্ত গরমকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হয়েছিল নির্বাচন কমিশনকে। কিন্তু গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে সবকিছুকে উপেক্ষা করে সাধারণ মানুষ তাদের মত ইভিএম বন্দি করলেন। শুক্রবার দ্বিতীয় দফায় উত্তরবঙ্গের তিন লোকসভা দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হলো। পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা আসনে বিকেল পাঁচটা পর্যন্ত মোট ভোটদানের হার ছিল একাত্তর দশমিক নয় চার শতাংশ এবং রায়গঞ্জ বিধানসভা আসনে এই হার ছিল বাহাত্তর দশমিক নয় পাঁচ শতাংশ। এদিন সকাল থেকে রায়গঞ্জের বিভিন্ন বুথগুলিতে মানুষের লম্বা লাইন চোখে পড়ে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপপ্রবাহ যেমন বেড়েছে, তেমনই বেড়েছে এই লম্বা লাইন। ইতস্তত কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটামুটি নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। রায়গঞ্জের রবীন্দ্রপল্লীতে নবোদিত সংঘের আটানব্বই নম্বর বুথে, উকিলপাড়ার একশো একত্রিশ নম্বর সৎসঙ্গ জুনিয়র হাই স্কুলে, রামকৃষ্ণ বিদ্যা ভবনের একশো উনত্রিশ নম্বর বুথে, শক্তিনগরের সাতানব্বই নম্বর বুথে ইভিএম খারাপ থাকায় দেরি করে ভোট শুরু হয়। চার নম্বর ওয়ার্ডের একশো চোদ্দ নম্বর বুথে ভোটের শুরুতে এবং একশো ষোলো নম্বর বুথে ভোট চলাকালীন ইভিএম মাঝখানে বিকল হয়ে পড়ে। রায়গঞ্জ পুরসভার চার নম্বর ওয়ার্ডে দেশবন্ধু গার্লস হাই স্কুলের বুথের বাইরে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ করে বিজেপি। রায়গঞ্জ শহরের সাতানব্বই ও আটানব্বই বুথে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের একশো আঠেরো নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগিয়ে টোটো নিয়ে বুথের ভেতরে ঢুকে যাওয়ার অভিযোগ ওঠে। অন্যদিকে রায়গঞ্জ পুরসভার আট নম্বর ওয়ার্ডে ভোট না দিলে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার হুমকির অভিযোগ তুলেছে সিপিএম। অভিযোগ ও পাল্টা অভিযোগের বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী ও সশস্ত্র পুলিশের কড়া নিরাপত্তায় সন্ত্রাস বা হিংসা নয়, বরং উৎসবের বাতাবরণেই বুথে বুথে ভোটদান করেছেন ভোটাররা।
লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় সম্পন্ন হল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট। এদিন সকাল সাতটা থেকে বিভিন্ন বুথে শুরু হয়ে যায় ভোট গ্রহণ প্রক্রিয়া। তার আগে প্রতিটি বুথে সকাল ছটা থেকে চলে মক পোলিং। আমাদের ক্যামেরায় উঠে এলো মহিলা পরিচালিত বুথ রায়গঞ্জ গার্লস স্কুলের মক পোলিং এর কিছু চিত্র। সকাল সকাল ভোট দিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন সকাল সাড়ে সাতটা নাগাদ রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের একশো একচল্লিশ নম্বর বুথে ভোট দিতে উপস্থিত হন তিনি। সপরিবারে ভোট দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী জানান, নিশ্চিতভাবে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষেই মত দেবেন এবং এই আসনে তৃণমূলেরই জয় হবে। নিজের বুথে ভোট দিলেন রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থী কার্তিক পাল। কালিয়াগঞ্জ শেঠ কলোনি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিলেন তিনি। ভোটদান করে বেরিয়ে এসে তিনি জানান, শান্তিপূর্ণভাবে মানুষ যাতে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেই দিকেই আমাদের লক্ষ্য। চাকুলিয়ার বিনার্ধা হাই স্কুলে ভোট দিলেন বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। এদিন সকাল সকাল ভোট দিয়ে তিনি জানান, নাগরিক হিসেবে নিজের গণতান্ত্রিক অধিকার পালন করতে পেরে তিনি খুশি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করছেন বলেও জানান তিনি। কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ জিএসএফপি স্কুলে তিরাশি নম্বর বুথে ছেলে প্রিয়দীপ দাসমুন্সীকে সাথে নিয়ে ভোট দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন সাংসদ দীপা দাসমুন্সী। এদিন মহেন্দ্রগঞ্জ জিএসএফপি স্কুলে তিরাশি ও চুরাশি বুথে ইভিএম বিকল থাকায় ভোট গ্রহণ শুরু হতে দেরি হয়। নতুন ইভিএম আনা হলে তিরিশ মিনিট পর শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোটের লাইনে দাঁড়িয়ে থেকে দীপা দাসমুন্সী ছেলে প্রিয়দীপকে নিয়ে ভোট দেন এই বুথে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
এ যেন বুথ নয়, ঠিক যেন বিয়ে বাড়ি। অন্তত ভোটদাতাদের কথায় এটাই উঠে আসলো। রায়গঞ্জের চব্বিশ নম্বর ওয়ার্ডের কলেজ পাড়ার একশো পঁয়ত্রিশ নম্বর বুথকে মডেল বুথ হিসেবে গড়ে তোলা হয়েছিল। জেলায় দুটি মডেলের মধ্যে একটি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় এবং দ্বিতীয়টি রায়গঞ্জের মোহরকুঞ্জে তৈরি করা হয়। এই ভোট গ্রহণ কেন্দ্রে সেলফি জোন, সুলভ শৌচালয়, মাতৃদুগ্ধ প্রদান কক্ষ ছিল ছিল বয়স্কদের জন্য বিশ্রামাগার এবং টেলিমেডিসিন ব্যবস্থাও। ভোটদাতারা এ ধরনের সুসজ্জিত বুথে ভোট দিয়ে যথেষ্টই খুশি। বিভিন্ন রাজনৈতিক দলগুলির শান্তিপূর্ণ সহাবস্থান নজর কেড়েছে সকলের। সেলফি জোনে ছবি তোলার সুযোগ হাতছাড়া করতে ছাড়েননি প্রবীণ ভোটাররাও। তাদের কথায় ভোট হওয়া উচিত শান্তিপূর্ণ, উন্নয়নের সপক্ষে ও গঠনমূলক।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার ছিয়াশি নম্বর বুথে ভোট গ্রহণ কেন্দ্রে এবারে তৈরি হয়েছে আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র, যেখানে থাকছে সেলফি জোন, যেখানে লেখা রয়েছে I am proud voter of Kaliaganj. Darjeeling Lok Sabha কেন্দ্রের সাতটি বিধানসভার মধ্যে একমাত্র চোপড়া তৃণমূলের দখলে রয়েছে। সেই চোপড়াতেই ভোটের দুপুরে অশান্তির ঘটনা ঘটল। চোপড়ার আমতলা বুথের একশো মিটারের মধ্যে জমায়েত করার অভিযোগ ওঠে। যদিও দ্রুত পরিস্থিতি সামাল দেয় কেন্দ্রীয় বাহিনী, লাঠি উঁচিয়ে তেড়ে গিয়ে ভিড় হটিয়ে দেন জওয়ানরা। এছাড়াও চোপড়ার আরও কয়েকটি বুথেও সামান্য গণ্ডগোল ছড়ায়। সর্বক্ষেত্রেই কড়া হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় বাহিনী। মোটামুটি শান্তিপূর্ণভাবেই মিটল লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা। তেমন কোনো বড় অশান্তির ঘটনা না ঘটলেও এদিন রায়গঞ্জ পৌর এলাকার পঁচিশ নম্বর ওয়ার্ডে এক পৌর ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারীর বিরুদ্ধে। ওই আক্রান্ত ব্যক্তির নাম শ্রীবাস ঢালি। শুক্রবার সকালে ওই ব্যক্তি দেবীনগর গয়ালাল রামহরি উচ্চ বিদ্যালয়ের মাঠে অপর কয়েকজন ব্যক্তির সঙ্গে গল্পগুজব করার সময় ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী তাকে মারধর করে বলে অভিযোগ ওঠে। মাথায়, হাতে ও পায়ে গুরুতর চোট নিয়ে ওই ব্যক্তি বর্তমানে রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। তবে কী কারণে এই মারধরের ঘটনা ঘটল সে বিষয়ে ধোঁয়াশা রয়েছে। একদিকে তীব্র গরম, তার উপরে আবার লোকসভা নির্বাচন, যার ফলস্বরূপ ছুটির মেজাজে রায়গঞ্জ। শুক্রবার দ্বিতীয় দফার নির্বাচনে সকাল থেকেই ভোট কেন্দ্রগুলিতে ছিল সাধারণ মানুষের লম্বা লাইন। যতই বেলা বাড়ছিল, পাল্লা দিয়ে বাড়ছিল রোদের তাপ, কিন্তু ভোটদানে মানুষের উৎসাহে কমতি দেখা না গেলেও রাস্তাঘাট ছিল একেবারেই শুনশান। দোকানপাট ছিল প্রায় বন্ধ। এক কথায় একটা অঘোষিত বন্ধের চিত্র ধরা পড়ল রায়গঞ্জ জুড়ে। শহরের ব্যস্ততম বিদ্রোহী মোড়, শিলিগুড়ি মোড় বা ঘড়ি মোড় সর্বত্রই ছিল একই ছবি। সেই সঙ্গে তীব্র গরম থেকে বাঁচতে ধরা পড়ল কুলিকে জলকেলির দৃশ্য। শেষ হলো অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা। দ্বিতীয় দফায় উত্তরবঙ্গের দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট কেন্দ্রে ভোট গ্রহণ হলো শুক্রবার। পশ্চিমবঙ্গে ভোট মানেই অশান্তির ভোট, সন্ত্রাসের ভোট, কিন্তু কোথাও এই চিত্রটিকে বদলে দিল এবারের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা। প্রথম দফাতেও হিংসার ঘটনা উঠে এসেছিল কোচবিহার জেলা থেকে। ইতিমধ্যেই ভোট কর্মীরা ফিরতে শুরু করেছেন ডিসিআরসিতে। ক্লান্তি সত্ত্বেও চোখে মুখে ধরা পড়ল স্বস্তির ছাপ। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এ ধরনের শান্তিপূর্ণ নির্বাচনে সকলেই যথেষ্ট খুশি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।